রমজান মুসলিম জাহানের সবচেয়ে পবিত্র একটি মাস। এক মাস কঠোর সাধনার মাধ্যমে দিনের বেলায় পানাহার থেকে বিরত থেকে মহান আল্লাহ তাআলার দেয়া বিধি মোতাবেক রমজান পালন করা হয়ে থাকে। মুসলিম জাহানের ন্যায় বাংলাদেশেও এই রমজান পালন করা হয়ে থাকে। রাতের শেষ ভাগে ফজরের আজানের পূর্বে সেহরি খাওয়ার মাধ্যমে শুরু হয় প্রতিদিনের রোজা পালনের বিধান। সারাদিন পানাহার থেকে বিরত থেকে ক্ষুধা তৃষ্ণার যে কষ্ট তা উপলব্ধি করা যায় এই রমজানের মাধ্যমে। পবিত্র রমজান সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রোজা আমার উদ্দেশ্যেই রাখা হয় এবং আমি নিজেই এর প্রতিদান দিব। রমজানের অন্যতম আকর্ষণ ইফতারের মুহূর্তটি। সবাই মিলে একসাথে ইফতার করার আনন্দ রয়েছে। বাংলাদেশে বিশেষত ইফতার বিক্রির কয়েকটি প্রসিদ্ধ স্থান রয়েছে। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে পুরান ঢাকার চকবাজারের ইফতারি বিক্রির আয়োজন। চকবাজারে ইফতার বিক্রির আয়োজন চলে আসছে চারশো বছর ধরে মুঘল আমলের শুরু থেকে। এখানে হরেক রকমের ইফতারি বিক্রি করা হয়। এর মধ্যে বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভৈরা নেওয়া যায়, বড় আকারের শাহি জিলাপি, সুতি কাবাব, জালি কাবাব, মুরগির রোস্ট, খাসির রোস্ট, শাহি হালিম, ফালুদা, দই বড়া, বেগুনি, আলুর চপ, ঘুগনি, মাঠা, বাদামের শরবত, বোরহানি, বেলের শরবত ইত্যাদি সমারোহ দেখা যায়। ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে এই চকবাজারের ইফতার কেনার জন্য মানুষের ভিড় লক্ষ্য করার মতো। পাশাপাশি ঢাকা শহরের ঐতিহ্যবাহী ইফতারের আয়োজন দেখা যায় ঢাকার বেইলি রোডের ইফতার বাজারে। এখানে পুরনো ঢাকার ঐতিহ্যবাহী আইটেমগুলো ছাড়াও বিভিন্ন ধরনের পিঠাসহ আরও মুখরোচক ইফতারি বিক্রির পসরা সাজিয়ে বসেন ইফতারি বিক্রেতারা। এছাড়া মুসলিম পরিবারের প্রতিটি বাসায় ইফতারের নানা আয়োজন রোজার পূর্ণতা অনুভূত হয়। পবিত্র মাহে রমজানের একটি আলাদা সৌন্দর্য রয়েছে, যেটির ছোঁয়া আমরা পেয়ে থাকি সেহরি খাওয়া এবং ইফতারের মাধ্যমে। মহান আল্লাহ তাআলার নির্দেশ পালন এবং তার সন্তুষ্টির জন্য দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে শেষ হয়।